দেখো আমার সাথেও তো হয়েছে পুলিশের আচরণ আমি অনেক সময় দেখেছি যখন আমাদেরকে আটটানো হয় আমাদেরকে যেতে দেওয়া হয়নি বা আমাকে যখন অ্যারেস্ট করেছিল পুলিশ কেমন টেনেছিল পুলিশ আমাকে পিছন ভেঙে তুলেছিল ওখানে শুভেন্দু অধিকারী মহাশয় লিডার অফ অপোজিশনের সাথে কি হয়েছে না হয়েছে যতটুকু ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি উনি বলছেন ওনার হাতে লিডার অফ অপোজিশন আপনার ক্যাবিনেট কোনো ভাবি এগুলো হওয়া উচিত নয় কাঙ্ক্ষিত নয় রাজ্যে কোথায় কি হচ্ছে বিরোধীরা যদি না সেখানে গিয়ে পৌঁছাতে পারে তাহলে যে সমস্যাটা জ্বর থেকে কিভাবে বিনাশ হবে বিরোধীদেরকে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি আমি যখন গত বছরে পুরুলিয়ায় গিয়েছিলাম অগরপুরে ওখানকার মানুষদের ওপরে জমি কেড়ে নেওয়ার সরকারি মদতে অপচেষ্টা চলছিল যে পৌঁছাবার চেষ্টা করেছিলাম পুলিশ আমাকে মাঝে মাঝে আটকে দিল গতকালকে যেটা দেখেছি সেটা শুভেন্দু অধিকারী মহাশয় কতটা ছোট হয়েছে না হয়েছে মেডিকেল রিপোর্ট দেখলে বোঝা যাবে আর বাংলার প্রতিটা নাগরিক সুস্থ থাকুক সফল থাকুক এটা কামনা কর তো কল্যাণবাবুরা রাজনৈতিক কথা বলবে এসি রুমে বসে এই ধরনের মানুষকে উত্তেজিত উত্তেজিত যেটা হয়েছে উত্তেজনামূলক কথা বলবে বলে কল্যাণবাবু আর নিজে এসে মারতে যাক তাহলে দেখবো এই বলে তো সাধারণ পাবলিকের মধ্যেই ইম্প্যাক্ট করছে সাধারণ মানুষ মানুষ পাবলিক যদি জড়িয়ে করে তাহলে এর ড্রাইভার কি কল্যাণবাবু নেবে ঠিক বেশ কয়েকদিন ধরে শুভেন্দ্রবাবু যেভাবে একটা নির্দিষ্ট ধর্মকে দেখে দিচ্ছে মানুষের মানুষের বিভেদ তৈরি হয়ে যাক এই ধরনের কথা বলছে শ্রী করছে কোনোভাবেই জনপ্রতিনিধির মুখে এগুলো আমরা কাম্য করি আমরা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমাদের শব্দ চয়নের ক্ষেত্রে আমাদের বাক্যকে বাক্য কোন কোন ভাষায় কথা বলছি কতটা কথা বলতে হবে এগুলো আমাদেরকে ভেবে চিনতে বলা দরকার বুঝে শুনে বলা দরকার ভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল ঘনিষ্ঠ মঙ্গলে বিজ্ঞান জানিয়েছে যে কোনো রকম বিভাজন নয় নেত্রীর সঙ্গে এবং তিনি বেমান নয় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছিলাম সংবাদ মাধ্যমের বিভাজন তৈরি হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তারা একই একই জায়গায় রয়েছেন তারা এক থাকবেন কি বিভেদ করবেন বিভাজন হবেন তাদের তাদের সেটা রাজনৈতিক অবস্থান আমরা শুরুতে বলছি এখনও বলছি

পূর্ব ভোটার ধরতে বা তৃণমূল কংগ্রেস ফিজিক্যাল ভেরিফিকেশান করবে বাড়ি বাড়ি এমনকি বিহারে যে নির্বাচন হবে সেখানে বিরোধী দলগুলো যদি এই বিষয়গুলো পরামর্শ চায় তাহলে তারা দেবে ওই সেই অভিষেক করতে দেখুন কিছু একটা ইস্যু জাগিয়ে রাখতে হবে এদেরকে মূল সাবজেক্ট থেকে না একটু দূরে সরে যাচ্ছে এদেরকে প্রশ্ন করা হচ্ছে সরকারি হসপিটালগুলোতে তো ডক্টর নেই নার্স নেই ইকুইপমেন্ট নাই ইনস্ট্রুমেন্ট নাই কেন এর উত্তর নাই এদেরকে প্রশ্ন করা হচ্ছে স্কুলে টিচার নাই কেন শিক্ষা করবি না কেন স্কুল এত বন্ধ হতে চলেছে কেন কোনো উত্তর নাই মানুষের রুজি রুটি কমে যাচ্ছে কেন মানুষ পরিবার কিছু খরচ বাড়ছে বাড়ছে না কেন বাড়াতে পারছে না কেন এর কোনো উত্তর নাই তারপরে মানুষকে কিছুতে করে মেতিয়ে রাখতে হবে এই যে নামগুলো ইনক্লুড হয়েছে ভোটার লিস্টে কারা করেছে বুথ লেভেল অফিসার এই বুথ লেভেল অফিসারগুলো কারা ছিল এই শাসক দলের এবং সেই নামগুলো ঠিকঠাক ইনক্লুড করছে কি করছে না তার জন্য বুথ লেভেল এজেন্টও ছিল দুর্ভাগ্যের বিষয়ে আমরা যখন এজেন্ট দিতে চেয়েছিলাম আমাদেরকে মার জোর করে তাড়িয়ে দিয়েছিল ঠিক ভোটের সময় এজেন্টকে যেভাবে তাড়িয়ে দেয় ফলে এখানে যা দুর্নীতি হয়েছে যদি কিছু দুর্নীতি হয়ে থাকে বা যতটা হয়েছে সমস্ত ড্রাইভারের অধিকাংশ ড্রাইভার তৃণমূলের কাছে যাবে কারণ বুথ লেভেল এজেন্ট তৃণমূল বিরোধীদেরকে দিতে দেয়নি দ্বিতীয় কথা হচ্ছে বুথ লেভেল অফিসার সেটাও শাসক দলের একটা তৃণমূল কংগ্রেসে নিয়োগ হয়েছিল তারপরেও কিভাবে তাহলে ভুয়া ভোটারদের নাম ঢুকবে সেটাও আমি প্রশ্ন রেখে গেলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে দলের মধ্যে তারা বিশ্বাসঘাতকতার কাজ করেছিল দলের হয়ে কাজ করেন লোকসভা নির্বাচনে তাদের তালিকা আমি দলনেত্রীকে দিয়েছি এবং দলনেত্রী এই বিষয়ে যা সিদ্ধান্ত রকম ডায়লগ ওনাদের মুখ থেকে অনেক আগে শুনেছি হঠাৎ করে নবজোয়ান নাকি যাত্রা করলেন সেখানে ওই মানুষের মতামত দেওয়ার জন্য উনি বক্স করেছিলেন যাদের নাম উঠে আসবে তাদেরকে আপকামিং ইলেকশনে টিকিট দেওয়া হবে খবরটা কত দূরে তিনি হুইপ জারি করেছিলেন তিনি বলেছিলেন যারা নির্দল থেকে কন্টেস্ট করবে তাদেরকে আমরা দলে নেব না আমরা কি দেখছি একের পর এক নির্দল থেকে যারা কন্টেস্ট করেছে তৃণমূলে তারা নাম লিখাচ্ছে অভিষেকবাবু বলা আর বাস্তবে কাজের বিস্তর ফারাক আছে মূল্য বৃদ্ধি বেকারত্ব গোটা দেশ এই মুহূর্তে আবিশ্বাস হচ্ছে গোটা দেশে আর সেই সময় দেখা যাচ্ছে যে সাংসদদের বেশ কিছু টাকা বেতন বৃদ্ধি হয়েছে যারা প্রাক্তন সাংসদ তাদের পেনশন বেড়েছে প্রতিবাদ করবেন আমি তো অলরেডি প্রতিবাদ বিধানসভার মধ্যে আমাদের বিধায়কদের মন্ত্রীদের যখন এক লাফে চল্লিশ হাজার টাকা বেড়ে গিয়েছিল এর আমি প্রতিবাদ তো সর্বপ্রথম আমি করেছি অ্যাসেম্বলি হাউসের সামনে দাঁড়িয়ে অ্যাসেম্বলি হাউসের ভিতরেও করেছি বাইরেও করেছি হ্যাঁ মূল্যবৃদ্ধির সময়ে বিধায়কদের বা মন্ত্রীদের আপনি যতটা বাড়িয়েছে তার আমরা বিরোধিতা করেছি আজকের দিনে দাঁড়িয়েও বলবো এক যেভাবে পঁচিশ হাজার টাকা সম্ভবত বেরিয়েছে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না হ্যাঁ এখানে বিধায় এমপি মা এমপিদের মাইনে বেড়ে যাচ্ছে কিন্তু সাধারণ মানুষের যারা স্কিল লেভেল আর স্কিল লেবার তাদের নিয়ে কোনো চর্চা হচ্ছে না কেন তাদেরও তো বলা দরকার থাকে যে যে একটা মজুরির পার ডে এত টাকা বরাদ্দ করতে হবে সেটা নিয়ে চর্চা হচ্ছে না বরঞ্চ সরকারি কর্মচারীদের পে কমিশন হলে নতুন করে আলোচনা করে কমিশন তৈরি করে তারপরে মাইনে বাড়াতে হয় আর এই আমাদেরকে যারা ভিআইপির স্ট্যাটাস দিল যারা ভোটাররা তাদের কথা না ভেবে আমরা আমাদেরটা গুছিয়ে নিচ্ছি দায়িত্বশীল জনপ্রতিনিধিদের কাজ হবে প্রথম জনগণেরকে এগিয়ে নিয়ে যাওয়া জনগণকে আগে পরিষেবা দেওয়া তারপরে লিডাররা পরিষেবা পাবেন দুর্ভাগ্যের বিষয় কোনো কমিশন টমিশন ছড়াই এমপিদের যেভাবে মাইনে বেরিয়েছে এর আমি নির্দিষ্ট করছি আগে যারা অর্গানাইজ সেক্টরে করে কাজ করছেন আনঅর্গানাইজ সেক্ট করে কাজ করছেন তাদের জীবনযাপনের মান কীভাবে উন্নত করা যায় তার পরিকল্পনা করা দরকার তারপরে যারা ভোটার যারা লিডার তাদের ভাবা দরকার বলছি বাংলাদেশ আস্তে আস্তে স্বাভাবিক পথে যাচ্ছে সেনারা দখল নিতে পারে বলে একটা মনে করা হচ্ছে চুন্নু সরকার চিরে যাচ্ছে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আপনাদের কি স্ট্যান্ড আমাদের প্রথমেই স্ট্যান্ড আমাদের ক্লিয়ার করা আছে বিদেশ নীতি আছে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার আছে দেশের প্রধানমন্ত্রী আছে বিদেশ নীতি অনুযায়ী আমাদের দেশ যে অবস্থা নেবে সেই অবস্থা এবার পার্শ্ববর্তী দেশ তারাও বাংলায় কথা বলে আমরাও বাংলায় কথা বলি আমরা এই আমাদের এই বাঙালি ব্যাপারটা থেকে যে বাংলাদেশে সন্তানের এই মৃত্যুর যখন অত্যাচার হয়েছিল ছুটে গিয়েছিলাম ডেপুটি হাইকমিশনের ওখানে ডেপুটেশন দিয়েছিলাম জাতীয় পতাকাকে যখন অবমাননা করেছিল বাংলাদেশে আমাদের জাতীয় পতাকাকে ছুটে গিয়ে ডেপুটেশন দিয়েছিলাম এখন বাংলাদেশে দ্রুত শান্তি ফিরে আসুক তো আমরা প্রত্যেকেই চাইব ইন্ডিয়া বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হোক আমরা প্রত্যেকে চাইব এখন দেখার বিষয় আমাদের দেশ থেকে অনেক তবে দিলেও। একবারের জন্য যে বাংলাদেশে দ্রুত নির্বাচন হোক এটা আমার দেশের সরকারের পক্ষ থেকে এই ধরনের কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দেখতে পেলাম না আমি একজন আইনসভার সদস্য হিসাবে পশ্চিম বাংলার একজন বাংলা দেশের নাগরিক হিসাবে আমিও চাইব বাংলাদেশের দ্রুত নির্বাচন হোক নির্বাচিত সরকারের মাধ্যমে বাংলাদেশে আইসিডিএস আইসিডিএস এর জায়গা তৃণমূল নেতা নিয়ে নিয়েছে বলে অভিযোগ আসছে আর আইসিডিএস বাচ্চারা রাস্তায় খাচ্ছে বিজেপি বিধায়ক সেখানে গিয়ে নিজেও খাচ্ছে দেখুন আইসিডিএস এর জায়গা এরা ছাড়ে না মন্দিরের জায়গা এরা ছাড়ে না মন্দিরের জায়গা এরা ছাড়ে না দীপিওজির ল্যান্ড এরা ছাড়ে না গরিব মানুষকে ভুল বুঝিয়ে ফুছলিয়ে সই করিয়ে জায়গা তুলে নিচ্ছে এই নিয়ম নিয়মটি বিক্রি করতে এগুলো তৃণমূল কংগ্রেস দ্বারা সবই সম্ভব যেখানে দুর্নীতি সেখানে তৃণমূল কংগ্রেসকে পাবেন আর যেখানে তৃণমূল কংগ্রেসের উপস্থিতি দেখার বিষয় মন্ত্রী মহাশয় ওমেন অ্যান্ড চাইল্ড ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী মহাশয় আছেন তিনি এই বিষয়টা নিয়ে কি সদার্থক ভূমিকা নেন দমকল থানার সেকেন্ড অফিসার তিনি আইআইটি ছাত্রকে বেদরক পেটাচ্ছে তার বিরুদ্ধে সিপির কাছে কমপ্লেন জমা করছে সেই পরিবার এই যে পুলিশের অত্যাচার এই যে পুলিশের দাদাগিরি কি বলবে অনেক ক্ষেত্রে প্রতি পুলিশ অতি সক্রিয় হওয়ার ফলে এইগুলো সামনে আসছে কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় পুলিশ কাউ কারো করে শারীরিক তবে এই ধরনের টর্চার করতে পারে না সিপি স্যারের কাছে কমপ্লেন গিয়েছে কনসার্ন যিনি আছেন তার হায়ার অথরিটি কমপ্লেন গিয়েছে এখন দেখার বিষয় কমপ্লেনের বেসিসে পুলিশের বিরুদ্ধে কি ডিপার্টমেন্টাল ওরা যে প্রসিডিংস আছে কি জারি করে কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় আমাদের তো মাস ছয়েক আগে আমাদের মামলাও চলতি কলকাতা হাইকোর্টে আবু সিদ্দিক খাল্লার নামে পুলিশ কাস্টেড দিয়ে এমন অত্যাচার করেছে তার কয়েকদিন জামিনের কয়েকদিন পরেই মারা গিয়েছে গত দেড় দু বছর হতে চললো বারাই পুরো পুলিশ স্টেশনের আন্ডারে চারজনকে পিটিয়ে মেরেছিল কলকাতাতে হয়েছে বিভিন্ন জায়গায় পুলিশ কাস্টেডিতে ওয়েস্ট বেঙ্গলে উত্তরপ্রদেশের পরে স্থান নিতে চলেছে পুলিশ কাস্টোডিয়াল টর্চার এগুলো বন্ধ হওয়া দরকার যদি সোয়েব খান আনসারুল্লাহ বাংলা গোষ্ঠীর সদস্য বাংলা এবং আসামে অশান্তি পাকানোর ছক করছে এনআইএ তাকে খুঁজছে ধরা দরকার তো তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরা দরকার রাজ্য প্রশাসনকে যোগাযোগ করা দরকার যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে থেকে থাকে দ্রুত তাকে চিহ্নিত করে তুলে দেওয়া দরকার এবং এক বছরের মধ্যে যদি এই সোয়েব খান কোনো তখন অন্যায়ের সাথে যুক্ত থাকে তার বিরুদ্ধে চার্জশিট দিয়ে তাকে দোষী সাব্যস্ত করা কারণ আমরা দেখেছি সাত বছর আট বছর দশ বছর পনেরো বছর ইভেন সাতাশ বছর পর্যন্ত দেশবিরোধী বিরোধী কাজের সাথে নাকি যুক্ত ছিল এই সোয়েব খান ধরনের এই ধরনের কোনো আগে পরে ইসলাম মোহাম্মদ নাম লেখা লোককে তুলে নিয়ে যায় পাঁচ বছর সাত বছর এইভেন সাতাশ বছর পর্যন্ত নির্দোষ জেল সাতাশ বছর হয়ে যাওয়ার পরে জেল খাটার পরে নির্দোষ প্রমাণিত হয়ে বাইরে আসে এইগুলো না হয় কারণ আমরা দেখেছি এর পরিবেশ জিআরপি লেটেস্ট আমি বলছি মাস খানে কারে কারে কথা জিআরপি অ্যারেস্ট করা ছিল অভিযোগ দিয়ে নাকি দেশবিরোধী কাজের সাথে যুক্ত পাঁচ চারজন মাদ্রাসার টিচারকে পাঁচ বছর পরে তারাই নির্দোষ প্রমাণিত হয়ে তার জীবনের কিন্তু পাঁচটা বছর নষ্ট হলো আমি তারপরেও বলছি কেউ তো অন্যায় করে থাকে এক বছরের মধ্যে চার্জশিট দিয়ে তাকে ফাঁসিতে তো জেলে রাখাটাও ওই মাহিক পক্ষপাতি নয় কারণ বা বিরোধী কাজ করবে আর দেশে থেকে দেশের অন্ন নষ্ট করবে ও সেই সময় ওকে দেওয়া যাবে না হাওড়ায় রাজনীতি হলো সেই কারণে এতগুলো মানুষের কি ভোগান্তি হচ্ছে পুরসভার কোনো ইলেকশন নেই চেয়ারম্যান নেই হাওড়া শহর কলকাতা শহরের থেকেও প্রায় প্রায় দুশো বছরের মনে প্রচুর দীর্ঘ বেশ কয়েকটা বছর মানুষের যে অভাব অভিযোগ শোনানো শোনার জন্য যে জনপতি থাকার দরকার জনপ্রতিনিধি থাকার দরকার তার থেকে তারা পাচ্ছে না শুধু অ্যাডমিনিস্ট্রেটরকে দিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ ভাবে এটাকে চালানোর চেষ্টা করছে এই দুরাবস্থা একদিকে যেমন আছে মানে জনপ্রতিনিধি নাই এক যেমন আছে দ্বিতীয় হচ্ছে ওয়েস্টেড ম্যানেজমেন্টের যে ডিপার্টমেন্ট আছে সম্পূর্ণরূপে ব্যর্থ এই দুর্ভোগ তাদেরকে সহ্য করতে হচ্ছে সরকারের জন্য জন্য প্রশাসনের এর কিন্তু ব্রহ্মসূত্র এদের নাম ভোট থেকে বাদ যাচ্ছে অভিযোগ করছে বিরোধী দল এবং বিরোধী দলনে তো অনেক কিছু অভিযোগ করতে পারে তার রাজনীতি করার আর কোনো অর্থ নাই রোহিঙ্গা যদি বাংলায় ঢুকে সর্বপ্রথম তো অমিত শাহ দায়ী হয়ে যাবে তাহলে তাহলে তো শুভেন্দুবাবু অমিত শাহ জি কে দায়ী করছে কি বিএসএফ যে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স আছে তাদের ব্যর্থতার ফলে ঢুকে যাচ্ছে এটা একদম সার্বতাহীন কথা এর কথার কোনো গ্রহণযোগ্যতা নেই ওনাকে রাজনৈতিকভাবে টিকে থাকতে হবে চর্চায় থাকতে হবে কথা দেশের নাগরিক কোনো মতো যদি ভোটার লিস্ট থেকে নাম কাটা যায় তার দিকে আস্তায় না যদি পঞ্চাশ জন এমএলএ অনুপস্থিত বিধানসভা চলাকালীন তৃণমূলের শিল্প রক্ষা কমিটি বলছে ব্যবস্থা নেবে কী ব্যবস্থা নেবে যারা আছে তাদের অধিকাংশ কী করে যারা উপস্থিত হয়ে আছে তারা অধিকাংশ কী করে যেদিন মমতা ব্যানার্জি মহাশয় থাকে সেই দিন অ্যাক্টিভিটি দেখতে আর উনি যেদিন থাকেন না না থাকারই মতো স্পিকার স্যার তো হাউসেই বলেছেন এমনও দিন গেছে স্পিকার স্যারকে অপেক্ষা করতে হয়েছে যে সংসদীয় রীতি আছে সাতজন মিনিস্টার আর তিরিশ জন নাকি এমএলএ থাকতে যাবে সেই সংখ্যাটা হয়ে ওঠে না আমি তো ওই জন্য বলছি বিধানসভা টিভি চালানোর আমি পক্ষে সওয়াল করছি বিধানসভা টিভি চালালে তার নির্বাচনী ক্ষেত্রে রেমেলেরা কি করছেন বিধানসভায় গিয়ে তাদের কটা অভাব অভিযোগ তুলছেন সামগ্রিক রাজ্যের কথা কি বলছে সেই বিষয়টা তাদের লোকাল ভোটাররা জানতে পারবে তার এমএলএ স্যার কি কি পারফর্ম করছে দু সালে

এই সংঘাত নিরাসনের জন্য সুপ্রিম কোর্টে যেতে পারে তো কেন্দ্রীয় বঞ্চনা বঞ্চনা করে চিৎকার করলেও দিল্লিতে গিয়ে বিভিন্ন দপ্তরের সামনে প্রতীকী ধর্নায় বসলেও দুর্ভাগ্যের বিষয় যেখানে ধর্নাই বসছে তারই অদূরে সুপ্রিম কোর্ট সেখানে গিয়ে মামলা করছে না কেন নিশ্চিতভাবে ডাল কালা হয় যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে কোনোভাবেই কেন্দ্র সরকার কোনো রাজ্যের পাওনাকে আটকে রাখতে পারে না যদি অবৈধভাবে আটকে রাখে সংবিধানের ওয়ান থার্টি ওয়ান আর্টিকেল ওয়ান থার্টি ওয়ানকে সামনে রেখে সেই বাধাটাকে কাটিয়ে উঠতে পারবে এদের সিবিআই না তদন্ত করে সিআই আপনার ইডি না তদন্ত করে এ না তদন্ত করে তার জন্য ছুটে চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে নিয়োগকে আটকানোর জন্য ছুটে চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে কিন্তু রাজ্যের পাওনা রাজ্যের বকেয়াটা যাতে পাওয়া যায় তার জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন এটা আমাদের ভাবাচ্ছে একটাই কারণ যে ইউসি এরা ঠিকঠাক দিতে পারেনি কোথায় কীভাবে টাকাগুলোকে খরচ করেছে ফান্ডের মিসম্যানেজমেন্ট হয়েছে এইগুলো ধরা খেয়ে যাবে এই জন্য তারা সাহায্য